প্লিজ, এইটা আপনারা কেন করছেন? আপনি কেন যাচ্ছেন? আপনারা চারজন তো, এই চারজন তো, ঠিক আছে, স্যার, আটকে দিন, আটকে দিন।
DYFI এর নেত্রী মীনাক্ষী মুখার্জি সন্দেশখালি যেতে বাধাপ্রাপ্ত হওয়ায় তিনি বসিরহাট এসপি অফিস ঘেরাও অভিযান করবেন। তার আগে পুলিশ প্রশাসনের তরফ থেকে এসপি অফিসের সামনে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হলো, মোতায়েন করা হলো বিশাল পুলিশ বাহিনী।
অ্যালাউ করবো, আপনারা চারজন আসুন, হ্যাঁ, সাহেবের সাথে গিয়ে ভেতরে গিয়ে কথা বলতে হবে। বাকিটা
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অফিস অফিকুল ঠিক আছে, চারজন, চারজন চলে যাও, চারজন চলে যাও, যাও, চারজন চলে যাও, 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 চারজন যাও।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Cycle, van অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj e cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.